বিশ্বের প্রথম দুর্গাপুজো কোথায় শুরু হয়েছিল জানেন? কাঁকসার গড় জঙ্গলের শ্যামরূপা মন্দিরে। আর সেখানেতে এতদিন যাতায়াত করতে হতো চরম সমস্যার মুখে, কারণ সেখানে কাঁচা মোড়ামের রাস্তা ছিল, বৃষ্টি হলেই কাদা হয়ে যেত এবং পুজোর সময়ও যদি বৃষ্টি হয়ে যেত চরম সমস্যার মুখে পড়তে হতো ভক্তদের এবং পুণ্যার্থীদের। এবারে কিভাবে যাতায়াত করতে পারবেন চলুন আপনাদেরকে দেখাবো। এই রাস্তাটি এই জঙ্গলের মাঝ থেকে শুরু হচ্ছে, মলানদিঘি থেকে শিবপুর দিকে যখন যাচ্ছেন বা শিবপুর দিক থেকে মলানদিঘির দিকে যখন যাচ্ছেন তখন জঙ্গলের ঠিক মাঝেই একটি বোর্ডে বোর্ডে লেখা আছে যে শ্যামরূপা মন্দির যাওয়ার রাস্তা। এখান থেকে প্রায় ছ কিলোমিটার দূরে শ্যামরূপা মন্দির। আর এই যে মোড়াম বিছানো রাস্তায় আপনাদেরকে যেতে হতো, সেই রাস্তায় তো আর যেতেই হচ্ছে না। এই দেখুন, এখানে একটি হলুদ রঙের বোর্ড লাগানো রয়েছে। এই বোর্ডে লেখা রয়েছে যে W B S R D A Paschim Bardhaman division, government of West Bengal, অর্থাৎ পশ্চিমবঙ্গ গ্রামীণ উন্নয়ন দপ্তরের উদ্যোগে একটি রাস্তা করা হয়েছে। চলুন সেই রাস্তাটি কীরকম হয়েছে বা কিসের রাস্তা সেটা আপনাদেরকে দেখাই। এই দেখুন, স্মুথলি চলে যাচ্ছে বাইক, চার চাকা গাড়ি সবই, কারণ এই রাস্তাটি পেভার ব্রিক দিয়ে করা হয়েছে। এই দেখুন, হুম পেভার ব্রিক, এই দেখুন পেভার ব্রিক একটি একটি করে বসানো হয়েছে। সেই রাস্তাটি একবারে নতুন রূপ দেওয়া হয়েছে, কারণ দু হাজার পঁচিশ সালের দুর্গাপুজো ভক্তদের জন্য একেবারে নতুন উপহার রাজ্য সরকারের দেওয়া, সেটা বলাই যেতে পারে। বৃষ্টিতেও কোনো সমস্যা নেই বা যদি বর্ষাকালেও কোনো সমস্যা হবে না। যেখানে প্রথম দুর্গাপুজো শুরু হয়েছিল সেই গড় জঙ্গলের শ্যামরূপা মন্দিরে দুর্গাপুজো দেখতে হলে আপনাদেরকে দুর্গাপুজোর সময় আসতেই হবে। তার সাথে শ্যামরূপা মন্দিরের পাশেই রয়েছে দেউল, যেটা ইছাই ঘোষের দেউল নামেও পরিচিত। তার পাশে রয়েছে যে বন দপ্তরের ডে সেন্টার এবং ওয়াচ টাওয়ার রয়েছে বেশ কিছু। জঙ্গলের পুরো মনোরম পরিবেশ আপনারা সেই ওয়াচ টাওয়ারের ওপর চেপে দেখতে পারবেন। তার সাথে সংরক্ষিত বনাঞ্চল রয়েছে, সেখানেও হরিণ, ময়ূর সহ নানান বন্য জীবজন্তু রয়েছে। সব মিলিয়ে দুর্গাপুজোর সময় যদি আপনারা আসেন তাহলে বলাই যেতে পারে যে আপনারা যে অন্য কিছু উপভোগ করবেন। দুর্গাপুজোর আগে রাজ্য সরকারের দেওয়া এই উপহার শ্যামরূপা মন্দিরের জন্য এবং রাজ্যের মানুষের জন্য এক নতুন দিগন্ত খুলল বলেও অনেকে মনে করছেন।